প্রিয় দর্শক, দেন বিদেশে ঢালাই কিভাবে মিক্স করে। আমার দেশে না ঢালাই কন এক লগে দি কোদালি মিক্স করে, এই দেশে দেখছেন আরো মামুরা কেন ঢালাই মিক্স করে। এই আগে বালু কাটিয়ে লেছে সিমেন্ট দি, এই চান আপনার করে দিয়ে বিদেশে ঢালাই মিক্স করার সিস্টেমটা কিভাবে ঢালাই মিক্স করে। এই চান, এই দেখছেন নি, এই আগে বালু আনি দিয়ে দিছে উপরে, এই বালু দিছে সিমেন্টটার বালু মিক্স করে কাটে, আর মতিন চাচা কণা এই উপরে দিয়ে পাথর দিতে আছে। আসলে এই দেশে আমাদের মতন কণা না, সব পাথর দেখছেন না, এই পাথরগুলোরে দিয়ে আবার এটার উপর আবার কাটি পানি দিব আর দেখছেন এই দেশে ঢালাই মিক্স করার সিস্টেমটা তো কিভাবে মিক্স করে আপনাকে দিয়েইতে আছি। সান ঢালাই কিভাবে মানে কণার মুসিলে কিভাবে মিক্স করে, এই সান নন মিক্স হয়ে যাইতেছে, উপর দিয়ে মুসিলে কণা দিছে, পাথর দিছে, নিচে সিমেন্ট আর বালু, আবার উপর দিয়ে কণা পাথর দিব। এই ঢালাই মিলাইতে মিলাইতে মিক্স হয়ে যাবে কই। দেখছেন এই বিদেশে এভাবে ঢালাই মিশিং মাসে তো মনে করে বিদেশে আসলে মিশিংয়ে কাম করে, আসলে মিশিং না, হাত হইলো মিশিং, এইটা হইলো মিশিং। দেখছেন নি হাত দিয়ে কিভাবে কাজ করতে আছে, ঢালাই মিক্স করে এলাইতে আছে। এখানে দশ বস্তা সিমেন্টের ঢালাই হালাইছে, সিঁড়ি রুম ঢালাই দিতে আসি। ঢালাইয়ের ভিডিওটা আপনার করে দিয়ামো, পরে করবো এটা এই সিঁড়ির। তো এই ভিডিওটা সবাই দেখলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন বিদেশে আমরা কিভাবে ঢালাইয়ের কাজ করি। Saddam Hossain পেজটি অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
লাস্টে খাওয়াই।